হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। বরাবরের মতো আবারও নতুন একটি প্রোডাক্ট রিভিউ করতে নিয়ে আসলাম তোমাদের সাথে। আর আজকে যে প্রোডাক্টটা রিভিউ করব এটা মূলত হচ্ছে একটা সাপ্লিমেন্ট ওজন বাড়ানোর।
অল্প
সময়ে খুব বেশি ভাইরাল এই প্রোডাক্টটির নাম হচ্ছে এলিট কর্পোরেশনের health supplement, natural health supplement. এটা মূলত চিকন স্বাস্থ্য যাদের, তাদের ওজন বাড়ানোর জন্য প্রোডাক্টটা তৈরি করা হয়। তবে সেই প্রোডাক্টটা কি সত্যিই আমাদের কাজ করে? কাজ করার বদলে কি কোনো ক্ষতি করছে না? এই ধরনের সাপ্লিমেন্ট খেয়ে কি আসলেই উপকার পাওয়া যায় নাকি পুরোটাই প্রতারণা? এটার দাম কত? অরিজিনালটা কোথায় পাওয়া যায়? আসল নকল চিনবে কী করে? সকল ডিটেলসে আজকে বলে দেব, দেখতে থাকো পুরো ভিডিওটা। বর্তমানে বিভিন্ন ফেসবুক পেজে কিন্তু এই প্রোডাক্টটার অ্যাডস দেখা যায়। আর এই প্রোডাক্টটা কীরকম আমি নিজেও খেয়ে দেখেছি, আর আমি খেয়ে কেমন রেজাল্ট পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তবে ফেসবুক পেজে কিন্তু বেশিরভাগই নকল প্রোডাক্ট সেল করা হচ্ছে কম দামে, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। দেখো, একটা প্রোডাক্ট তুমি খাচ্ছ কেন? ওজন বাড়ানোর জন্য, শরীরে যাতে কোনো সাইড এফেক্ট না হয়, সুন্দর মতো কাজ করে। কিন্তু টাকা খরচ করে যদি তুমি নকল প্রোডাক্ট খাও তাহলে কিন্তু তাতে ক্ষতিও হবে, কোনো কাজও হবে না। বিশেষ করে এই কাজটা করে অনেক বেশি, যে একটা প্রোডাক্ট দেখলাম খুবই কম দামে একটা পেজে সেল করছে, আমি কিনে নিলাম, খেয়ে নিই, এটা কিন্তু হবে না, ঠিক আছে? নকল প্রোডাক্ট কম দামে খেয়ে কোনো লাভ নেই। আসল প্রোডাক্টটার দাম একটু বেশি হবে, সেটাই তোমাদের মেনে নিতে হবে। কম দামে প্রোডাক্ট খেয়ে কখনোই সে আমার ভিডিওতে কমেন্ট করবে না যে কাজ করেনি, ঠিক আছে? তবে মিল্ক শেক, চকলেট শেক, বাদাম শেকের চাইতে এই সাপ্লিমেন্টটা খুবই ভালো, আমি নিজেও খেয়েছি আর মোটামুটি অনেকটাই উপকার পেয়েছি। তবে তখনই তোমার ওজন বাড়বে যখন তুমি আসল প্রোডাক্টটা পারচেস করে খেতে পারবে। এবারে বলে দিচ্ছি আসল প্রোডাক্টটা চিনবে কি করে। এক সাইডে দেখবে, প্যাকেটের এক সাইডে একটু ভালো করে খেয়াল করে দেখবে ছোট একটা বারকোড থাকবে, সেই বারকোডে কিন্তু স্ক্যান করে দেখে নিতে পারবে, ঠিক আছে? বর্তমানে এই প্রোডাক্টটা প্রচুর পরিমাণে নকল বের হয়ে গেছে বিভিন্ন ফেসবুক পেজে। এজন্য বর্তমানে হচ্ছে ফেসবুক পেজ থেকে এই ধরনের প্রোডাক্ট কেনা একটা বোকামি। তবে সব ধরনের ফেসবুক পেজে যে নকল সেল করছে সেটা কিন্তু আমি বলিনি। তো দেখো, আমি শুধু এইটুকু বলতে পারবো, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েছি স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্টটা পারচেস করতে পারবে। আর কাজ করবে সেটাও হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। এক মাসে পাঁচ থেকে ছয় কেজি ওজন বাড়াবে। অনেক আপুরা আছে যাদের বাচ্চা হবার পরে হচ্ছে চোখের নিচে গর্ত হয়ে গেছে, কালো হয়ে গেছে, চেহারা হচ্ছে আগের মতো আর গ্লো করছে না, চেহারাটা একেবারে শুকিয়ে গেছে, চাপা ভেঙে গেছে, গলার হাড় বেরিয়ে গেছে, এই ধরনের প্রবলেম যে মেয়েদের আছে, এটা খেলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট তোমার স্কিনটাকে যেমন সুন্দর করবে, তোমার চেহারাটাকেও ভরাট করবে, চোখের নিচে গর্ত দূর করবে। বলতে গেলে এটা চেহারাটা খুবই সুন্দর করে আর ওজন বাড়ায়। তবে এটা একটা ওজন লিমিটের মধ্যে থাকে। অনেকে হয়তো ভাবতে পারো যে এটা খেলে পেটের মেয়াদ বেড়ে যায়, এটা কিন্তু একদম ভুল।
তবে যাদের লিভারের সমস্যা আছে, কিডনির সমস্যা আছে, ক্যান্সার রোগে ভুগছে, মানে অনেক বড় বড় ধরনের শারীরিক সমস্যায় ভুগছে, তাদের জন্য কিন্তু এই ধরনের সাপ্লিমেন্ট একদমই না। আমি আগেই বলে দিচ্ছি, শরীরে অনেক বড় কোনো অসুখ থাকলে এই ধরনের সাপ্লিমেন্ট খাওয়া থেকে বিরত থাকবেন। তো বন্ধুরা, ভিডিওতে সব কিছুই বলে দিলাম কোথায় পাওয়া যায়। তো যাদের যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিয়েছি, এখনই অর্ডার করে ফেলো। আর এই ভিডিওতে আমি সব কিছু আশা করি ক্লিয়ার করে দিয়েছি। তারপরেও যারা বুঝতে পারোনি তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্টের রিপ্লাই আমি করে দেবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।